ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে জনসভা করা সম্পর্কে আমার আরও একটা কথা মনে হয়। স্থানীয় জনসাধারণের মধ্যে প্রধান যারা, তাদের এমনভাবে যাজনে উদ্বুদ্ধ করে তুলতে হয় যে তারা নিজেরাই যেন স্ততদায়িত্বের সভা আহ্বান করে, আপনাদের অনুরোধ করে বলবার জন্য। তারা উদ্যোক্তা হয়ে যদি সভা আহ্বান করে এবং লোককে আমন্ত্রণ করে, আপনারাও যদি অনুরুদ্ধ ও আমন্ত্রিত হয়ে সেখানে যান, তার একটা মর্যাদা হয় অন্যরকম, আর কোনো অপ্রীতিকর পরিস্থিতি উদ্ভব হওয়ার সম্ভাবনা থাকে কম। তেমন কোনো পরিস্থিতি সৃষ্টি হলেও প্রধানরাই তার প্রতিবিধানের দায়িত্ব গ্রহণ করে। সেটা আপনাদের প্রতি অনুরাগবশত না হলে নিজেদের মর্যাদা অক্ষুণ্ণ রাখার তাগিদে করে থাকেন তারা। আপনারা যেভাবেই করুন, আপনাদের লাভ ছাড়া ক্ষতি নেই। কেষ্টদা লক্ষ্য করে বরিশাল থেকে ফিরে আসার আপনার পিরোজপুরের মিটিংয়ের গল্প করেছিলেন, আমার বড় ভালো লাগিয়েছিল। এইভাবে মিটিং করা আমার খুব পছন্দ হয়। গল্পটা আবার করেন তো। কেষ্টদা, প্রফুল্ল সবটুকু জানে। শ্রী ঠাকুর, ক দেখি শুনি। প্রফুল্ল, কেষ্টদা রইলেন বরিশালে, আমিও বীরেন মিত্র কয়েকদিন আগেই গেলাম পিরোজপুর। আমার পিরোজপুরে যেয়ে বিশেষদ্দার বাড়িতে উঠলাম। তখন বিশেষদ্দার জনার্দনদা প্রমুখর সঙ্গে কথাবার্তা বলে স্থানীয় নামকরা লোকের একটা তালিকা তৈরি করে নিলাম। Congress, Hindu Mahasabha, Muslim League, bar association, medical association, স্থানীয় ক্লাব ও অন্যান্য প্রতিষ্ঠান ইত্যাদি সকল ব্যাপারে কর্মকর্তাদের সাথে বীরেন্দা ও আমি দেখা সাক্ষাৎ ও আলাপ আলোচনা চালাতে লাগলাম। কয়েকদিন পর কেষ্টদা ওখানে যাবার সম্ভাবনা আছে সে কথাও তাদের বললাম। কেষ্টদা গেলে তার কাছ থেকে যে আপনার ও সৎসঙ্গের সম্বন্ধে বিশদ পরিচয় লাভের সুযোগ জুটবে তাদের সে কথা জানলাম। কেষ্টদার বাবার ওখানে খুব নাম ডাক, কেষ্টদা কথাও অনেকে জানেন। সবাই কেষ্টদাকে পিরোজপুরের আনবার জন্য খুব আগ্রহ প্রকাশ করতে লাগলেন। আমরাও বললাম সুবিধা পেলেই তিনি আসবেন। সব কথা কেষ্টদাকে লিখে জানাতে থাকলাম। পরে উনি জানালেন কবে যাবেন। স্থানীয় যুবকবৃন্দকে আমরা যেসব খবর জানালাম, তারা তখন হুল্লার হাট স্টিমার স্টেশন থেকে কেষ্টদাকে বিপুল সম্বোধনা সহকারে পিরোজপুরে নিয়ে আসার ব্যবস্থা করলেন। নিজেরা বাস রিজার্ভ করে ক্লাবের ব্যান্ড, ফুলের মালা ইত্যাদি নিয়ে গেলেন। পরে স্থানীয় বিশিষ্টরা নিজেদের স্বাক্ষর মিটিংয়ে এই বিজ্ঞপ্তি প্রচার করলেন। রবিবার দিন বেলা 3টের সময় স্থানীয় এই বিরাট মণ্ডপের মিটিং হলো।
সমস্ত শহর ভেঙে পড়ল সেই মিটিংয়ে। সভায় মাইক ছিল না বটে, কিন্তু কেষ্টদার এমন উদ্যত কণ্ঠে বললেন যে কারও শুনতে অসুবিধা হলো না। কেষ্টদার বলাও সেদিন খুব মমস্পর্শী হয়েছিল। মিটিংয়ের পর শুরু হয়ে গেল ব্যক্তিগত যাজনের পালা। দলে দলে লোক আসতে লাগলো বিশেষ্যদার বাড়ি। ভোর থেকে রাত 1টা পর্যন্ত যাজনের বাড়িখানা সরগম হয়ে থাকত। পদস্থ হাকিমরাও আসতেন কেষ্টদার সঙ্গে আলাপ আলোচনা করতে। প্রমোদবাবু বলে একজন গেজেটের অফিসার কেষ্টদার সঙ্গে দেখা করতে এসে এতই রস পেয়ে গেলেন যে উঠি উঠি করেও 5 ঘন্টার মধ্যে উঠতে পারলেন না। জরুরি কাজকর্ম ফেলে আলাপ আলোচনা করতে লাগলেন। তার প্রশ্নগুলি ছিল খুবই বুদ্ধিদীপ্ত। সকলেই কেষ্টদার সেদিনকার যাজন খুব উপভোগ করেছিলাম। ওই কটা দিন সময় কোথা দিয়ে যে কেটেছে তা ঠিক পাইনি। ভালো ভালো দীক্ষাও বেশ কিছু হলো। আমরা যেদিন চলে আসি সেদিন পিরোজপুরের দীক্ষিত অদীক্ষিত অনেকে লোকের চোখে জল ফেলছিলেন। ওখান থেকে আমরা গ্রিন বোর্ডে বেরিয়ে পিরোজপুর মহকুমা বহু বর্ধিষ্ণু গ্রামে যাই, যেসব জায়গায় ওইভাবে মিটিং ও যাজন চলতো। কেষ্টদার সঙ্গে ওই এক মাস ঘুরে আমি খুব উপকৃত হয়েছি। কোন প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয় তা শুনে শুনে টুকে রেখেছি। কেষ্টদা খগেনদা খুব ছাত্রোচিত মনোভাব, লেখাপড়া তো তেমন জানে না। যাজনের মধ্যে ইংরেজি কথা যার যা শুনতো তা আবার বাংলা অক্ষরে পেন্সিল দিয়ে নোট বইতে টুকে রাখত। পুরো পুরো বাক্য জায়গা জায়গায় হুবহু লিখে রাখছি। কোথাও কোথাও অবশ্য ভুল আছে। নোট বইটা একদিন আমার হাতে পড়তে দেখলাম। প্রথমে ভাষাটা বুঝতে পারছিলাম না, পরে বুঝলাম ইংরেজি ভাষায় বাংলা অক্ষর লেখা। শ্রী ঠাকুর শুনে হাসতে লাগলেন। পরে বললেন, এ একটা শুভ নমুনা। দেখেন অনুসন্ধিৎসা জ্ঞানস্পৃহা সাধারণের মধ্যে কতখানি বেড়ে গেছে। হাওয়া যা বওয়াইয়ে দিয়েছে আপনারা তাতে মানুষের ভালো না হয়ে আর যায় না। এখন কিছু লোক জোগাড় করেন আর বেগটা বাড়িয়ে দেন। আর সবসময় লক্ষ্য রাখবেন সংহতি যাতে অটুট থাকে। নিজেদের মধ্যে এতখানি বুঝ থাকা চাই যে কেউ যেন এর মধ্যে দাঁত বসাতে না পারে। বাংলার মাটিতে সংহতি গড়ে তোলাটা বড় কঠিন কাজ। একজনের শ্রীবৃদ্ধি বা প্রাধান্য দেখলে পাঁচজনের অকারণ চোখ টাটায়। মানুষের হীনমন্যতা আছে এটা ধরেই নেবেন, আর তাই ধরে নিয়েই মানুষের হীনমন্যতা যাতে উত্তেজিত না হয় সেইভাবেই চলবেন। কেষ্টদা, তার মানে তো খোসামোদে চলো না। শ্রী ঠাকুর, ইষ্টার্থ বিসর্জন দিয়ে যদি আপনি শুধু মানুষকে খুশি করার তালে থাকেন তাকে বলা যায় খোসামোদে চলো না। অমন্তর খোসামোদে চলো না কোনো কাজ হয় বলে আমার মনে হয় না। আর একটা আছে ইষ্টের গোড়া থেকে ইষ্টার্থে যেখানে যেমন চলা লাগে তেমনি চলা, একে বলে কৌশলী চলন, চতুর চলন। এমনতর চলতে জানে যে, তাকেই কয় ধুরন্ধর। যেমন ছিলেন শ্রীকৃষ্ণ চাণক্য, কৌটিল্য সিদ্ধ সরল চলন শ্রেয়। তা যেখানেই মানুষ পারে না, তার মানে তার কোনো অভিভূত আছে। ইষ্টার্থ তার কাছে বড় নয়, ইষ্টার্থে নিজের গো সে ত্যাগ করতে প্রস্তুত নয়। যার ওই টেক ভাঙেনি, ধর্ম তার কাছ থেকে বহু দূরে। খেপুদা, আমার একটা কথা মনে হয় দাদা, নানা জায়গায় যদি গঠনমূলক কর্ম এবং সেবা প্রতিষ্ঠান ইত্যাদি চালু করা না যায়, তাহলে সাধারণের দৃষ্টি আকর্ষণ করা যায় না। শ্রী ঠাকুর, দেখ খেপা, মানুষের হাততালি পাওয়া বা বাহবা পাওয়া লোভ আমার কোনোদিনই নেই। গালমন্দের আমি বড় একটা পরোয়া করি না। আমি ভাবি, কাজের কাজ যদি কিছু না হলো তবে কি করব আমি মানুষের সুখ্যাতি দিয়ে? আর মানুষের সত্যিকারে ভালো করতে গিয়েই প্রথমটায় যদি দুর্নামের ভাগী হতে হয়, তাহলেই বা আমার ক্ষতি কী? আমি যে জানি খেপা, মানুষের দুঃখ কোথায়, আর সেই দুঃখের নিরাকরণ যাতে হয় তাই তো করে যাচ্ছি। এ আমার কাছে সুখের ব্যাপার নয়, প্রাণের দায়। এর চাইতে বড় গঠনমূলক কর্ম আর কি আছে আমি জানি না। মানুষগুলি একেবারে ছন্ন ছাড়া হয়ে গেছে। সংযম কাকে কয়, আত্মনিয়ন্ত্রণ কাকে কয় তা জানে না। তাতে জীবন সংগ্রামের পদে পদে হটে যাচ্ছে। তারই অনুশীলনের জন্য কই দীক্ষার কথা, যজন যাজন ইষ্টভীতির কথা। আবার এক আদর্শে পতাকা তলে যত লোক দীক্ষার মাধ্যমে সমবেত হবে, ততই তাদের মধ্যে একটা পারস্পরিকতা গজিয়ে উঠবে। এমনি করেই বিচ্ছিন্ন মানুষগুলি দানা বেঁধে উঠবে। প্রত্যেকের জন্য ভাববে প্রত্যেকে, প্রত্যেকের জন্য করবে প্রত্যেকে। এই প্রাণটুকু, এই দরদটুকু যদি তোমার প্রাণে প্রাণে ফুটিয়ে দিতে পারো নিজেদের আচরণ দিয়ে, তাহলে আর সাহায্য কেন্দ্র খুলতে হবে না। তখন সাহায্য কেন্দ্র হবে প্রত্যেকটা মানুষ। অবশ্য দৈব দুর্বিপাকে, বন্যা, দুর্ভিক্ষ, মহামারী ইত্যাদি সময়েও তোমরা যদি অন্ন, বস্ত্র, ওষুধপত্র, অর্থ সংগ্রহ করে বিতরণ করো, তাতে তোমার কোনো আপত্তি নেই। কিন্তু এইটি মুখ্য করে তুলো না। তোমাদের মুখ্য কাজ হলো ধর্মদান। ধর্মনারায়ণ কথাটি দেশে প্রচলিত আছে, ও কথা আমার ভালো লাগে না। কারণ নারায়ণ ততই শৈলস্যশালী। নারায়ণ যদি কও, সে নারায়ণকে দরিদ্র থাকতে দেবে কেন? প্রত্যেকটি নারায়ণের যোগ্যতা যাতে বাড়ে তাই করো। আর তার জন্য প্রথম পরিবেশন করতে হবে ধর্ম, ইষ্ট, কৃষ্টি। ধর্ম, ইষ্ট, কৃষ্টি যত বেশি মানুষের মধ্যে, আচরণের মধ্যে বুনে দিয়ে যেতে পারবে, নিজেদের জীবন দিয়ে, আচরণ দিয়ে, ততই দেখবে তারা শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, শিল্প, বাণিজ্য, সামাজিক অনুষ্ঠানাদি ধর্ম, ইষ্ট, কৃষ্টি ছাঁচে ফেলে নিজেরাই গড়ে তুলতে লাগবে। উন্নতির প্রাণকেন্দ্রটা সৃষ্টি করে দাও আর তাকে পোষণ দাও, শুকিয়ে মরতে দিও না। তাহলে দেখবে তা পূর্ণাঙ্গ অবয়ব নিয়ে সময়ে আত্মপ্রকাশ করবে।
তোমরা আমরা ব্যস্ত বাগসি হয়ে আলাদা করে তার আর অঙ্গ প্রত্যঙ্গ শিরা উপশিরা রচনায় ব্যাপৃত হয়ে থাকার প্রয়োজন হবে না। যেখানে যেমন প্রয়োজন স্বভাববশে আপনি করবেন। তাই কই তোসরা চাষ আগে দিতে যেও না, এখানে তেওয়ারে দীক্ষা দিয়ে যাও। মানুষগুলির যজন যাজন ইষ্টভীতি ও সদাচারে অভ্যস্ত করে তোলো। এদের পরস্পরের মধ্যে আদান প্রদান সেবা বিনিময় যাতে বেড়ে চলে তার ব্যবস্থা করো। বিয়ে থাওয়াগুলি যাতে ঠিকমতো হয় সেদিকে লক্ষ্য রাখো। আর এই কাজের জন্য উপযুক্ত কর্মী সংগ্রহ করো। কখন কি করা লাগবে সব আমার মাথায় আছে। যা কই তা কাটাই কাটাই করে যাও, ব্যস্ত হইও না। প্যারিদা আসতেই শ্রী ঠাকুর সস্নেহে বললেন, পাটার ঝিঝি ধরেছে, একটু টানে দাও লক্ষ্মী। প্যারিদা আগ্রহ সহকারে এগিয়ে আসলেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার আনন্দিত জয় গুরু।